এই যে আহতদের প্রপারলি চিকিৎসা হচ্ছে না, শহীদের যে প্রপারলি লিস্টিং হচ্ছে না, এটা নিয়ে কিন্তু আমরা সবাই আসলে ভিতরে ভিতরে এক ধরনের দায়গ্রস্ত পরিস্থিতির মধ্যে আছি। এবং ঢাকা শহরে তো তাও কিছুটা ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে। আপনি যদি ঢাকার বাইরে যান, গতকাল আমি বরিশালে গিয়েছিলাম, ওখানে একজনের সাথে আমার পরিচয় হলো, উনি রিক্সা চালান এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে যেদিন 18 জুলাই যখন হামলা হয়েছিল, পুলিশ হামলা চালানোর পরে ওনার চোখে ছোড়াগুলি লাগে এবং উনি বর্তমানে অন্ধ হয়ে গেছেন। উনি অটো রিক্সা চালাতেন। তো এখন সে পুরোপুরি বেকার, তার ওয়াইফ 8 মাসের প্রেগনেন্ট, 1 মাসের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে, তার বাসায় খাওয়ার পরিস্থিতি নাই, থাকার পরিস্থিতি নাই, আর চোখের মধ্যে নাকি এখনো তার ছোড়াগুলি বের হয় নাই। তো এরকম একটা পরিস্থিতিতে ওই লোক আছে। তো মানে তাহলে চিন্তা করা যায় যে উনি কিন্তু বরিশাল ইউনিভার্সিটি স্টুডেন্টদের সাথে তার পরিচয় আছে, এটার পরও উনি যখন ট্রিটমেন্টটা পাচ্ছেন না, যারা একদম গ্রাম প্রত্যন্ত পর্যায়ে এখানে আন্দোলনটা করেছেন, আহত হয়েছেন, তাদের চিকিৎসার কি পরিস্থিতি, এটা তো আমাদের কল্পনাতীত সত্যি বলতে। তো এই এখানে সরকারেরও, আমি যদিও চাই না যে সরকারের পক্ষ হয়ে কথা বলতে, আমি সবসময় সরকার বিপক্ষে হয়ে কথা বলছি, কিন্তু আমি যখন নিজে সিচুয়েশনটা বোঝার চেষ্টা করছি তখন দেখলাম যে পরিস্থিতিটা আসলে যতই বলি, শেখ হাসিনা গত 15 বছরে দেশটা এমন পরিস্থিতি করেছে, এমনভাবে সেন্ট্রালাইজড করেছে, এখানে প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়েছে, কি বাকি নেই, মানে প্রত্যেকটা ইনস্টিটিউশন এখানে করাপ্টেড হয়েছে, এখানে সবকিছুর আওয়ামীকরণ হয়েছে। যার কারণে যখন আপনি নতুন সরকার এসেছে, একদম সচিবালয় থেকে শুরু করে পুলিশ বলি, একদম স্থানীয় প্রশাসন, ইভেন চিকিৎসকদের মধ্যেও এরকম অনেক গ্রুপ আছে যারা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করবে না, তারা নানানভাবেই হচ্ছে সরকারের এগেনস্টে কথা বলবে, নানানভাবে তারা ডিসফাংশনাল করতে চায় সিস্টেমটাকে, এবং যার কারণে আহতদের যে সেবাটা পাওয়ার কথা, এখানে শহীদদের যে সেবাটা পাওয়ার কথা, ওই প্রশাসনিক চেইন অফ কমান্ডটা এখানে তৈরি করা এখনো পর্যন্ত সম্ভব হচ্ছে না। এবং আমি যেটা পার্সোনালি মনে করি যে এই চেইন অফ কমান্ড তৈরি করার দায়িত্বটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের না, গণঅভ্যুত্থান সবাই করেছে এবং সবাই কিন্তু তার এলাকা পর্যায়ে যদি যে ইউএনও আছে, তাদের যে হচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা আছে, এখানে যে অফিসগুলো আছে সেখানে পুশ করা, সেখানে যাতে কোনো দুর্নীতিবাজ নিয়োগ হতে না পারে সেটার এগেনস্টে দাঁড়ানো, এটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আর যখনই হচ্ছে যে এলাকা পর্যায়ে এই প্রতিরোধগুলো তৈরি হবে এবং তখনই কিন্তু শুধুমাত্র এখানে সরকারের পক্ষে সফল হইতে পারবে, এখানে একটা প্রশাসনের মধ্যে চেইন অফ কমান্ড তৈরি হবে। কিন্তু যেভাবে সরকারের দিকে সবাই তাকিয়ে আছে আর এলাকা পর্যায়ে সবকিছু দখল হচ্ছে, এই প্রসেসের মধ্যে গেলে দখলদারিত্বটাই কিন্তু কায়েম হবে এবং আস্তে আস্তে আমাদের জনগণের যে শক্তি, সেই জনগণের শক্তি দুর্বল হয়ে থাকবে এবং ইনস্টিটিউশনগুলো পুনরায় কিন্তু দুর্নীতিগ্রস্ত হবে।